SIR আতঙ্কে আবারও মৃত্যুর ঘটনার অভিযোগ উঠল হাওড়ার পাঁচলার বিকিহাকুলা গ্রাম পঞ্চায়েতের শাককালী শেখপাড়ায়। পরিবার সূত্রে জানা গেছে, বিকিহাকুলার শেখপাড়ায় দুশো বত্রিশ নম্বর বুথের বাসিন্দা পঞ্চান্ন বছর বয়সী শেখ আজাদ আলীর তিন ছেলে ও এক মেয়েকে বৃহস্পতিবার পাঁচলা বিডিও অফিসে SIR হিয়ারিংয়ের জন্য ডাক পায়। আর সেই আতঙ্কে বৃহস্পতিবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় আজাদ আলীর বলে দাবি পরিবারের। এদিকে পরিবারের আরও অভিযোগ, মৃত শেখ আজাদ আলীকেও গত কয়েকদিন আগে ফোন মারফত SIR হিয়ারিংয়ের কথা জানানো হয়, তবে তার অন্য নোটিশ আসেনি। তবে পরিবারের বাকি সদস্যদের SIR হিয়ারিং ডাকার কারণেই তার এমন পরিণতি বলেই দাবি পরিবারের। অন্যদিকে শেখ আজাদ আলীর মৃত্যু নিয়ে পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক বলেন, নির্বাচন কমিশনের খামখেয়ালির জন্যই পাঁচলায় ঘটল এমন মর্মান্তিক ঘটনা খুবই দুঃখজনক, এর দায় নির্বাচন কমিশনের। অন্যদিকে পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর আবু বক্কর মল্লিক বলেন, ঘটনা শুনেছি, এ ঘটনা খুবই দুঃখজনক, তার মৃত্যুর দায় নিতে হবে কমিশনকে। এদিকে তিনি বলেন, এটা শুধু আজাদ আলীর ক্ষেত্রে, তিনি হাজার হাজার মানুষকে হিয়ারিং এর নামে অহেতুক হয়রানি করতে নির্বাচন কমিশন, যা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। সম্পূর্ণ পরিকল্পনা ছাড়াই কাজ করে চলেছে নির্বাচন কমিশন।
বাবা মারা গেল কেন? গত চার দিন আগে নোটিশ এসেছিল আমাদের এক বোন, এসআইআর এর নোটিশ এসেছিল তিন তিন ভাইয়ের এক বোনের। তো আমার বাবা চিন্তা করছিল খুবই। তিন ভাইয়ের নাম শেখ আনসারুল, শেখ মিনসারুল, শেখ আনাসুর, আর মহিলাটার নাম, বোনের নামটা মামনি খাতুন। আব্বার নাম শেখ আব্বার নাম শেখ আজাদ আলী। তারপরে এরকম SIR এর নোটিশ এসতে বাবা অনেক চিন্তা করে, ছেলেদের নোটিশ এসছে কি হবে না হবে, এরকম করতে করতে বাবা অসুস্থ হয়ে যায়। চার দিন আগে আমাদের নোটিশ এসছে, সেই থেকে নিয়ে অসুস্থ হয়ে গেছে। তারপর আজকে আমরা হিয়ারিং এ চলে যাই। হিয়ারিং এ যাওয়ার পর আমার অর্ধেক রাস্তায় গেছি, তারপর ফোন যায়। হিয়ারিং এ যাচ্ছিলাম আমাদের এসপি অফিসের পাশে বিডিওতে এসেছিল যে তোমার আব্বা অসুস্থ, তাড়াতাড়ি চলে এসো বলতে আমরা নোটিশ ফোটিস নিয়ে আমরা অর্ধেক রাস্তা থেকে চলে এসেছিলাম। এসে এসে দেখলাম সত্যিই আব্বা খুবই অসুস্থ। আমি বুকে মাথা দিয়ে, আমার বুকের মাথা দিয়ে একটু জল খেয়েই তারপরে মারা যায় স্ট্রোক করে। SIR এর নামে ওরকম ভয় পেয়ে স্ট্রোক করে মারা যায়। আর হিয়ারিং এ জেনুন কোথায় এরকম দুর্ঘটনা হয়ে গেল। বাবার মৃত্যুর লেগে দাঁড়িয়ে SIR এর লেগেই তো বাবা মারা গেছে না। আমার নাম শেখ আনসারুল, আমরা বিকি হাঁকলা পঞ্চায়েত, পাড়া সাঁকখালি শেখ পাড়া।
আমাদের তিন ভাইয়ের আর আমার আব্বার আমার নাম হয়েছে SIR এর নাম। ওই টেনশনটা মাথায় ঢুকে নিয়েছে, ওই ভেবেই স্ট্রোক করে মরেছে। আজকে কিচ্ছু হয়নি, SIR এর নামটা আসতেই, নামটা বলতেই টেনশন নিতেই মারা যাচ্ছে। সকালে চা খেতে যাচ্ছে, চা খেয়ে এসে ওই চাট দেখেছে, সবাই বলে চা তোমার নাম আছে, নামটা শুনে এবার এসেই অমন হয়েছে, ঘটনা ঘটে যাচ্ছে। আমার নাম মামনি বেগম, বাবার নাম শেখ আজাদ আলী।
আর এর এতে এ ওকে ওর পাঁচ ছেলে মেয়েকে ডেকেছে, ওকেও আজকে ডেকেছে। যে সেই আতঙ্কে আজ সকাল নটায় ও মারা গেছে। SIR এর জন্যই হয়েছে। নোটিশ আসতেই তো চিন্তা খুব বেশি ছিল, যেমন চারিদিকে হচ্ছে সেইভাবে আমাদের পাঁচলায় তো কেউ মারা যায়নি আজকে এখন পর্যন্ত। আজকেই প্রথম ওই সাতখালি শেখপাড়ায় শেখ আজাদ আলী আজকে মারা গেছে আর কি, এই এর আতঙ্কে। ইচ্ছা কি হিটলারের মতো তো কাজ করছে সবাই, সারা বাংলা দেখতে পাচ্ছে। এ বিজেপির কথা মতো এরা ডাকছে, ডেকে হ্যারাসমেন্ট করছে। সেটা সারা বাংলার মানুষকে আর বলতে লাগবে না, চারিদিকে এই একই অবস্থা। আর এক শ্রেণীর মানুষকে বেশি বেশি করে ডাকা হচ্ছে, তাতে তাদেরকে ভয় দেখানো হচ্ছে। আর হচ্ছে যার ফলে বাচ্চা ছেলে, অসুস্থ বয়োজ্যেষ্ঠ মানুষ, তাকেও আস্তে আস্তে ছুটে আসতে।
হ্যাঁ, আমরা এটা শুনেছি যে শেখ আজাদ নামে এক ব্যক্তি মারা গেছে সকালে আজকে নটার সময়, যেটা তার পরিবারের যত মেম্বার ছিলেন সকলের নামে SIR যে নোটিশ করেছিলেন, সেই নোটিশের চাপ না নিতে পেরে তার বাড়ির পরিবারের লোক যেটা দাবি করছে, এই চাপের জন্য টেনশনে আজকে উনি পরলোক গমন করলেন। খুবই দুঃখের বিষয়, আফসোসের বিষয়। একটা স্বাধীন ভারতবর্ষে একটা সাংবিধানিক পদ্ধতিতে সবকিছু যে চলে দেশ, আজকে সেই স্বাধীন ভারতবর্ষে এমন একটা চক্রান্ত করা হচ্ছে, না সংবিধান মানা হচ্ছে না মানুষের রায়, মানুষের ওপর তো আর কেউ নয়। আজকে কত লোক মানে আনকনস্টিটিউশনকে কনস্টিটিউশনের উপর ভিত্তি করে আনকনস্টিটিউশন কাজ হচ্ছে, কোনো পদ্ধতি নেই, প্রত্যেক দিন চেঞ্জেস, প্রত্যেক দিন নতুন নতুন ফরমাদার, এবং সুপ্রিম কোর্টকে বাধ্য হয়ে বলতে হচ্ছে যে অ্যাডমিট কার্ড চলবে। তার মানে এটা বুঝতে হবে যে নির্বাচন কমিশনের কত, এখানে একটা এত বড় একটা নির্বাচন ভারত গণতান্ত্রিক দেশে দক্ষতার সঙ্গে যে কাজ হবে সেই দক্ষতার একদম জিরো। মানে এটা আমাদের লজ্জা লাগে বলতে যে এত বড় দেশে এত গণতান্ত্রিক সুন্দর পদ্ধতিতে এত ভালো জায়গা থেকে আমরা দেশ আজকে সব কিছুই অগণতান্ত্রিক পদ্ধতিতে কাজ চলছে। এটা দুঃখের বিষয়। বিষয়টা স্পিচলেস, মানে মানে আমাদের কাছে ভাষা নেই, কেন ডাকছে তার কোনো কারণ নেই, শুধুমাত্র যাই হোক একটা লজিক্যালি ডিসক্রিপেন্সি দিয়ে দিল এই কারণে। ডেকে নি, সবাইকে ডেকে নিতে পারতেন, কি দরকার ছিল কাগজ। আচ্ছা, আমি একটা কোশ্চেন করি নির্বাচন কমিশনের, আপনি যে যে ডকুমেন্টগুলো চাইলেন সেই ডকুমেন্ট দেওয়ার দায়িত্ব তো আমাদের গভর্নমেন্টের ছিল যে তার কাছে এই ডকুমেন্ট পৌঁছে দেওয়া। না জন্ম সার্টিফিকেটের কোনো কিছু আপনি পদ্ধতি করলেন না, ঠিকঠাক পদ্ধতি। আজকে আধার কার্ড বানাতে গেলে কত রকম হ্যারাস হতে হয়, আর আপনি তার কাছে তেরোটা ডকুমেন্ট চাইলেন। তেরোটা ডকুমেন্ট বানানোর জন্য গভর্নমেন্ট কোন কোন সুবিধা দিয়েছে আমাকে একটু বলে দিন।
তেরোটা ডকুমেন্ট পৌঁছে যে যাবে, মানুষ পাবে, তার কোনো সুযোগ সুবিধা, তার পদ্ধতি, তার সিস্টেম কি গভর্নমেন্টের কাছে আছে? আজকে বিএলওদের চব্বিশ ঘন্টা ডিউটি করে দিলে মানুষ হ্যারাস ছাড়া আর কিছুই নয়। কোনো একটা মানুষের যে এতে উপকার, গণতান্ত্রিক পদ্ধতিতে কারোর উপকার হতে পারে SIR এর এই যে পদ্ধতিতে, আমার তো মনে হয় একটা কোনো যুক্তি নেই কোনো উপকার এসছে বলে ওয়ান পার্সেন্ট। অবভিয়াসলি তারা দায়ী ছাড়া আর কি। মানসিক প্রেশার একটা বড় প্রেশার, মানসিক প্রেশারটা না নিতে পেরে উনি আজকে মানে দুনিয়া থেকে চলে গেলেন, মানে পরলোক গমন করলেন। এটা অবশ্যই একজন ওনাদের পরিবারে যে দাবি করছে সেটা ন্যায্য বলে আমাদের মনে হয়।